মিনি মাছ নেওয়ার জন্য চেষ্টা করতেছি। চিংড়ি মাছ, বোয়াল মাছ, আইড় মাছ নেওয়ার প্ল্যান আছে। তো খুব ভালো লাগলো আপনার সাথে দেখা হয়ে।
আরেকটা বিষয় হলো, মাছ তো আস্তে আস্তে কমে যাচ্ছে, তো মানুষের মধ্যে একটা সচেতনতা আনা দরকার, তাই না?
আসলে মাছ কমে যাওয়ার উদ্দেশ্য একটাই, পরিবেশগত প্রবলেম। পানি দূষিত হয়ে যাচ্ছে, পরিবেশ দূষিত হয়ে যাচ্ছে, এর কারণ। সো আমরা যদি নিজেরা সচেতন হই তাহলে আমাদের দেশের সম্পদ মাছ, যারা এই জেলে পরিবার যারা আছে সবাই ভালো থাকবে, আমরাও ভালো থাকবো।
প্রিয় দর্শক, এটা হচ্ছে বৈদ্যার বাজার মৎস্য আড়ত। আড়তে বেচা কিনা পুরোদমে শুরু হয়েছে সকালবেলা। প্রিয় দর্শক, এখানে নানা ধরনের মাছ আসছে।
3200 টাকা।
3200 কয় কেজি হইতে পারে বাবা?
এই তো 2-2.5 কেজি হতে পারে।
এটা তো মেঘনার সুপের মাছ না?
সুপের সুপের।
প্রিয় দর্শক, মেঘনার সুপের মাছ, এগুলো আশা করছেন 3200 টাকা। এখানে আরো বড় একটা বল দেখছি, এরা চাচ্ছে 1200 টাকা কেজি। এখানে আড়ি মাছ দেখছি দর্শক, চাচ্ছে 1000 টাকা কেজি। কাকা, এটা তো নদীর না?
হ্যাঁ, এটা নদীর মাছ।
কেমন আশা করেন?
দুইটা 2000 টাকা যাবে আর কি।
3-4 কেজি হবে না?
দুইটা 5 কেজি, 5.5 কেজি।
ও আচ্ছা আচ্ছা, thank you.
জি জি, দেশি কই।
কেমন আশা করেন দাম?
এগুলো 600 টাকা, 700 টাকা।
600 টাকা। আচ্ছা প্রিয় দর্শক, জমে উঠছে বৈদ্যার বাজার মাছের আড়ত। নানা ধরনের মাছ দেখছি। এখন ঠিক শীতের মৌসুম, যার ফলে মাছের পরিমাণটাও কিছুটা বেশি। এখানে দেখা যাচ্ছে পাঙ্গাস, এখানে দেখা যাচ্ছে আড়ি মাছ, তারপর আছে চিংড়ি, তারপর আছে ট্যাংরা, তারপর বোয়াল, বিভিন্ন ধরনের মাছের সংমিশ্রণ।
পাঙ্গাস 1200, পাঙ্গাস 1200, এই নদীর পাঙ্গাস 1200 কেজি। আমার মাছ আমার
এখানে আছে পুঁটি। কাকা, পুঁটির দাম কেমন?
পুটির দাম মনে করেন 600 টাকা,
600 টাকা, বড় বড় পুঁটি।
600, 600, 600, 610, 620, 600।
এখানে চিংড়ি মাছ আছে প্রিয় দর্শক, চিংড়ি মাছ বিক্রি হচ্ছে 1400 টাকা কেজি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আপনি কেমন আছেন?
আমার চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো দেখেন, তা আপনি তো একদম এখন বাজারে উপস্থিত, আপনি কেমন মনে হয়? আমার চ্যানেলের সাথে মিল আছে?
অবশ্যই মিল আছে। আমি এই সুদূর কানাডা থেকে আসছি। আপনার ভিডিও আমি সব সময় দেখি, ইভেন আমার ওয়াইফ, ফ্যামিলি, বাচ্চা সবাই দেখে। এবং এটা আমাদেরই বাজার, লাইক আমার বাড়ি সোনারগাঁই। সো আজকে আসছি আমার এক ফুফাতো ভাইকে নিয়ে যে চল আজকে যাই মাছ কেনার জন্য। তো এসে খুব ভালো লাগলো যে আপনার সাথে দেখা হয়ে গেল, প্লাস বাজারের পরিস্থিতি যেটা আপনি তুলে ধরেন আমাদের মাঝে, সব কিছু মিল আছে, কোথাও কোনো পার্থক্য নাই। ন্যাচারাল যে জিনিসটা ওইটাই। আমাদের এই মেঘনার বাজারে বৈদ্যা বাজার খুব ভালো লাগে। তো আমার কাছে মনে হয় যে মাছ এবং প্লাস বাজার দোনোটাই মিল আছে, কোথাও পার্থক্য নাই। তো এখন দেখতেছি যে মাছ কোনটা নেওয়া যায়, কিছু কিছু মাছ আছে নেওয়ার জন্য, ছোট মাছ, মিনি মাছ নেওয়ার জন্য চেষ্টা করতেছি। চিংড়ি মাছ, বোয়াল মাছ, আইড় মাছ নেওয়ার প্ল্যান আছে। তো খুব ভালো লাগলো আপনার সাথে দেখা হয়ে।
আরেকটা বিষয় হলো, মাছ তো আস্তে আস্তে কমে যাচ্ছে, তো মানুষের মধ্যে একটা সচেতনতা আনা দরকার, তাই না? যাতে আমাদের এই এখানকার মাছগুলো রক্ষা করতে পারে।
জি, আসলে আসলে মাছ কমে যাওয়ার উদ্দেশ্য একটাই, পরিবেশগত প্রবলেম। আমার কাছে মনে হলো, আচ্ছা আমি 2 সপ্তাহ 3 সপ্তাহ হয়ে গেল আসলাম, তো চারপাশে যে পরিবেশ, নদী খাল বিল যেভাবে দূষিত হচ্ছে, পানি দূষিত হচ্ছে, মূল শিল্প বর্জ্যের মেইন হচ্ছে এটাই কারণ মাছ কেন কমে যাচ্ছে। মাছের যে আহরণ ছিল আগে, সেই আহরণটা নাই, কারণ মাছের পানি দূষিত হয়ে যাচ্ছে, পরিবেশ দূষিত হয়ে যাচ্ছে, এর কারণ। সো আমরা যদি নিজেরা সচেতন হই, তাহলে আমাদের দেশের সম্পদ মাছ, যারা এই জেলে পরিবার যারা আছে সবাই ভালো থাকবে, আমরা ভালো থাকবো, ওরা ভালো থাকলে আমরা ভালো থাকবো। সো আমরা চাই সবাই মিলে দেশটাকে সুন্দর রাখতে, পরিবেশ ঠিক রাখতে। হ্যাঁ, আমি চাবো এর পাশাপাশি যারা এই সংশ্লিষ্ট যারা আছে, কলকারখানা নিয়ে কাজ করতেছেন, সরকারের উপর লেভেলের মানুষ একটু যদি এদিকে সুনজর দেয়, তাহলে আমাদের দেশের নদীগুলো বেঁচে যায়। এভাবে ছোট ছোট হাজার হাজার নদী, যেখানে আমরা ছোটোবেলা দাপিয়ে বেড়াইতাম, এখন সেই নদীগুলো মরে গেছে, পানি দূষিত হয়ে দুর্গন্ধ হয়ে গেছে। যেমন আমাদের এলাকায় যেই নদীগুলো এক সময় ছিল, সেই নদীগুলো এখন শেষ হয়ে গেছে, এখন আর সেখানে দূষিত।
খুব খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে, ভালো থাকেন, কেমন?
জি জি, আসসালামু আলাইকুম।
ইসলাম দাদা, চিতল মাছটা কি সুপের?
সোবের শীতলটা সোবের, মেঘনা নদী, মেঘনা নদী সোবের।
দুইটার কেমন ওজন হবে?
দুইটা 10 কেজি।
বুঝতে পারবেন?
হ্যাঁ, বিক্রি করুন।
কেমন আশা করেন বিক্রি?
10,000 টাকা দিয়ে কিনছি, আর আমরা কিছু পাবো না স্যার। হ্যাঁ হ্যাঁ
চলতে হয়। তো আমি দুইটা একসাথে একটু কম দেখছি এরকম, কারণ চিতল মাছের সংখ্যা কমে গেছে না।
হ্যাঁ, কম তো, শীতল মাছ তো আর বেশি না।
প্রিয় দর্শক, এই মাছ, প্রিয় দর্শক, আছি বৈদ্যার বাজার মৎস্য আড়তে। এখানে দেখছেন যে জেলেরা মাছ আনছে বিক্রির জন্য এবং আড়তের ভিতরে নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা এখানে দেখছেন দূরে মেঘনা নদীতে মাছ ধরছে। প্রিয় দর্শক, শীতের কুয়াশার চাদরে অনেকটা আবৃত হয়ে আছে। প্রিয় দর্শক, এই আড়তের কাছেই মেঘনা নদী এবং সেখানে মাছ ধরছে। প্রিয় দর্শক, আমি জুম থেকে আস্তে আস্তে দূরে যাচ্ছি এবং আমি সাথে সাথে এই আড়তটাও আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন জমি উঠছে আড়ত, মাছের আড়ত, বিভিন্ন ধরনের মাছ নিয়ে পসরা সাজিয়েছেন ব্যবসায়ীরা।
এখানে দেখেন মাছ যাচ্ছে ভিতরে, বিভিন্ন ধরনের মাছ নিয়ে বর্ষা সাজিয়েছেন ভাইরা। প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর মাছ দেখছি। একটা আড়ি মাছ, দুইটা রুই মাছ আছে এবং তার সাথে আছে বিভিন্ন পাঁচমিশালি মাছ। প্রিয় দর্শক, আইটটা চাচ্ছেন 1600 টাকা কেজি, আর রুই মাছ যেগুলো আছে 1200 টাকা কেজি, আর পাঁচমিশালিগুলো চাচ্ছেন 1200 টাকা কেজি। প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর মাছ। এখানে আরও মাছ দেখাচ্ছি। এখানে চিতল আছে, এখানে শিলং মাছ আছে। চিতল মাছ কেমন আশা করেন?
চিতল মাছ 1000 টাকা কেজি, মেঘনা নদীর চিতল।
মেঘনা চিতল একবার জীবন্ত ধরা, এটার মধ্যে আর কোনো ইয়াটিয়া লুকোচুরি নেই, লুকোচুরি নেই।
ভেজাল নাই, কোনো ভেজাল নাই, নি ভেজাল।
আর এখানে আড়ি মাছগুলো,
আর মাছ গেলে আমরা 1200 টাকা কেজি বেশি,
আর এই কাতলাটি,
কাতলাটি সব 2000,
এই চিতলটা কত?
3500।
3500। প্রিয় দর্শক, জমে উঠেছে বিশেষ করে এই বৈদ্যার বাজার মাছের আড়ত। দাদা, এই মাছের দাম কেমন আছে?
এটি ভালো মাছের দাম আছে। এটি কাটা এখানে কাটাইরা, পুঁটি, টাটকিনি আর হলো ফলি।
কি কি মাছ আছে এখানে? কেমন আশা করেন আজকের বাজারে?
এটি আজকাল বাজার ভালো দাম।
কত হইতে পারে কাকা আনুমানিক?
এটা 500 টাকা কেজি উঠছে, নিচে 500। ফলি মাছ, পুঁটি মাছ একদম অরিজিনাল মেঘনা, খাইলে খাওয়ার মতন লাগবে।
500। একদম অরিজিনাল মেঘনা। হ্যাঁ, লাগবে। আর ছোট পুরি নেই,
হ্যাঁ, এটি 300 টাকা, এটি কম, এটি 100-150 টাকা কেজি বিয়ে।
কিন্তু আসল মাছ হলো এইটা
আসল মাছ হলে কাটাইরা, কাটাইরার দাম আছে না।
কাটাইরা। হ্যাঁ, কাটাইরা তো পাওয়াই যায় না।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
আপনার শরীর ভালো আছে তো বাবা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো মাছ এগুলো কোনটা কেমন দাম কাকা?
এটা মাছ, মেঘনার মাছ, খুব সুস্বাদু মাছ। আপনার এখন বাজার দম।
কাকা কি বলতেছিলেন মেঘনার মাছ?
মেঘনার মাছ খুব সুস্বাদু মাছ, সারা পৃথিবীর চেনা মিঠা পানির মাছ হচ্ছে মেঘনা নদী। পানিও মিষ্টি, মাছও মিষ্টি।
তো এগুলো কেমন? এখানে কি কি মাছ আছে কাকা?
এখানে আছে আপনার ভ্যারাইটিস পাঁচমিশালি চিংড়ি আছে, রুইনলার বাচ্চা আছে, শেরপুরির বাচ্চা আছে, কালীবাউস আছে, গন্যা আছে।
মাছ কালীবাগ। কেমন আশা করেন এটা?
আর 500 টাকা মূল্য আছে সবগুলা।
সব গেলে? আচ্ছা আচ্ছা। তা আপনার প্রত্যাশা কত?
আমার প্রত্যাশা হলো 500, 550, 600 টাকা।
আর এদিকে কাকা
এটি 250 টাকা বলে, বেশি না।
চান্দা মাছ তো হারাই গেছে।
না, হ্যাঁ, চান্দ মাছ বিলীন হয়ে গেছে। হ্যাঁ, বাংলাদেশ থেকে বিলীন হয়ে গেছে।
এই বাজি খাইছি, কত মজা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে, খুব সুস্বাদু মাছ, চান্দা মাছ।
এদিকে কেমন আশা করেন কাকা?
এই যে 300।
300 টাকা। হ্যাঁ, এই চান্দা মাছ। তো কাকা ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কাকা, এটা গজার মাছ না? এই সুপের গজার না কাকা?
সুপার গজার।
মেঘনা নদীর গজার মাছ যাচ্ছে 800 টাকা করে কেজি। প্রিয় দর্শক,
বুঝছে মুঝে কইেন গজার কত করে দিয়ালাম করলাম। কোনটা নিবেন? কত কেজি? শুনালে তিনটা নিবে? হ্যাঁ। লয়ে যান। কত? 600 দিয়েন।
600 টাকা করে যাচ্ছে গজার তিনটা।
কয় কেজি তুমি এটা?
গজার কত বললেন?
বুঝা দাম 400।
উনি 400 টাকা বললেন, ব্যবসায়ী বলে 600 টাকা। আর চিংড়ি মাছ দিচ্ছে 1200 টাকা, চিংড়ি মাছ দিচ্ছে 1200 টাকা করে কেজি। এই আঙ্কেল এখানে চিংড়ি মাছ কিনে থাকেন, আজকেও চিংড়ি মাছ নিচ্ছেন। তো মোটামুটিভাবে মেঘনার গলদা চিংড়ি এগুলো একটু মাঝারি সাইজের, কিন্তু এই চিংড়িগুলো আজকে অনেক বড় আছে, ওইখান থেকে বাছাই করে এখানে রাখছে। মুরব্বী, এই সাইজটার দাম কেমন আছে?
এই সাইজটার দাম হইলো আপনার 250 গ্রামের, এটার দাম আছে কোম্পানির রেট আছে 2000 টাকা, বুঝছেন? আর 330 গ্রামের মাছ যেটা, এটা কোম্পানির রেট আছে 2200 টাকা।